আছেন। আসলে আজকে লাইভে আসার আমার মূল উদ্দেশ্য হচ্ছে সচরাচর আমাদের সবারই মনে একটা প্রশ্ন আসে যে আমরা শারীরিক ব্যায়াম কেন করব? হুম? তো আজকে আমি যে প্রশ্ন, এই যে বিষয়টা নিয়ে আসছি সেটি হচ্ছে যে আমাদের এই শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য ব্যায়ামের গুরুত্ব, নিয়মিত ব্যায়ামের গুরুত্ব। আসলে সমস্যা। হ্যাঁ। জি। তো আসলে আজকের মূল বিষয়টা হচ্ছে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য নিয়মিত ব্যায়ামের গুরুত্ব। আসলে নিয়মিত ব্যায়াম শুধুমাত্র ফিট থাকা বা ওজন কমানোর জন্য নয়। হুম? এটি আমাদের শারীরিক এবং মানসিক উভয় স্বাস্থ্যের উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলে। আজকের বিশ্বে যেখানে যেখানে স্ট্রেসের মাত্রা বাড়ছে, অর্থাৎ যেখানে আমাদের টেনশনের মাত্রা বাড়ছে এবং লাইফস্টাইল রোগ বাড়ছে। দৈনন্দিন দেখা যায় আমাদের আগের চাইতে এখন বিভিন্ন রোগের মাত্রা, বিভিন্ন রোগের পরিমাণ আমাদের শরীরে আগের চাইতে অনেক বেশি। তো নিয়মিত ব্যায়ামকে অগ্রাধিকার দেওয়া আগের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সুতরাং আসুন আমাদের সামগ্রিক সুস্থতার জন্য নিয়মিত ব্যায়ামের তাৎপর্য এবং এটি কীভাবে আমাদের জীবনকে উন্নত করতে পারে তা অন্বেষণ করি। নিয়মিত ব্যায়ামের শারীরিক স্বাস্থ্য উপকারিতা। ১ নম্বরে হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। নিয়মিত ব্যায়ামের ফলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। নিয়মিত ব্যায়াম আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে পারে, যা আপনাকে সাধারণ সর্দি ও ফলুর মতো অসুস্থতার জন্য কম সংবেদনশীল করে তোলে। ব্যায়াম রক্তের প্রবাহ বাড়ায়।
এবং অ্যান্টিবডির মুক্তিকে উদ্দীপিত করে, যা সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। দ্বিতীয়ত হচ্ছে দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি হ্রাস করে। নিয়মিত শারীরিক ক্রিয়াকলাপে নিযুক্ত থাকা হৃদরোগ, স্ট্রোক, টাইপ 2 ডায়াবেটিস, নির্দিষ্ট ক্যান্সার এবং স্থূলতার মতো দীর্ঘস্থায়ী অবস্থার ঝুঁকি উল্লেখযোগ্যভাবে হ্রাস করতে পারে। ব্যায়াম ওজন, রক্তচাপ, কোলেস্টেরলের মাত্রা এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। আপনার হাড় এবং পেশি শক্তিশালীকরণ। আমাদের নিয়মিত ব্যায়ামের ফলে আমাদের হাড়ের ও পেশি শক্তিশালী শক্তিশালী হয়। সাধারণত আমরা দেখা যায় আমরা যখন বাজার থেকে কোনো যদি বাজার থেকে ২টা ওজনী ব্যাগ যদি আমরা বাড়িতে নিয়ে যাই হাতে বহন করে, তাহলে দেখা যায় যে আমাদের কি আমাদের এই হাতগুলা ধরে গেছে বা আমাদের হাঁপানি চলে আসে। তো এই এই কারণগুলোর জন্য আমরা যদি নিয়মিত প্রতিনিয়ত যদি নিয়মিত প্রত্যেকদিন ব্যায়াম করে থাকি, তাহলে আমাদের এই এই যে পেশি শক্তিশালী হয় এবং হাড়গোলা শক্তিশালী হয়। হাঁটা, জগিং বা ভারোত্তোলনের মতো ওজন বহন করার ব্যায়ামগুলি শক্তিশালী হাড় এবং পেশি তৈরি করতে সহায়তা করে। নিয়মিত প্রতিরোধের প্রশিক্ষণ বয়স সম্পর্কিত পেশি ক্ষয় রোধ করতে পারে এবং হাড়ের ঘনত্ব বজায় রাখতে পারে নিয়মিত এক্সারসাইজের ফলে। আসলে আমি মাঝখানে একটা কথা বলতে চাইবো, আপনারা যারা আমার লাইভ দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই ভিডিওটি যদি আপনার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। তো আসুন তাহলে আমাদের এক্সারসাইজ ব্যায়ামের ফলে হাড় এবং পেশি শক্তিশালী কীভাবে করে। নিয়মিত প্রতিরোধের প্রশিক্ষণ বয়স সম্পর্কিত পেশি ক্ষয় রোধ করতে পারে এবং হাড়ের ঘনত্ব বজায় রাখতে পারে এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমাতে পারে। কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যের উন্নতি। আমাদের শরীরে বিভিন্ন জায়গায় আমাদের ফ্যাট দেখা যায়, যেমন আমাদের আসলে আমাদের প্রত্যেক মানুষের সিক্স প্যাক রয়েছে এবং ফোর প্যাক বলে আমরা যেটাকে সিক্স প্যাক বা ফোর প্যাক না বলে বুঝি, আমাদের প্রত্যেকেরই সিক্স প্যাক রয়েছে। কারো হয়তো বা চর্বির আড়ালে, আবার কারো হয়তো বা যাদের চর্বি নেই তাদের কি স্পষ্ট দেখা যায়, এর চাইতে আর বেশি কিছু নয়। তাহলে এই শারীরিক কার্যকলাপ হৃৎপিণ্ডের পেশি শক্তিশালী করে এবং রক্ত সঞ্চালন উন্নত করে। নিয়মিত নিয়মিত অ্যারোবিক ব্যায়াম এবং অ্যারোবিক ব্যায়াম যেমন দৌড়ানো বা সাইকেল চালানো কার্ডিওভাস্কুলার ফিটনেস বাড়ায়। আসলে বিশ্রামে থাকা হৃৎপিণ্ড কমায়, যেমন ফুসফুসের ক্ষমতা উন্নত করে এবং হৃদরোগের ঝুঁকি কমায় নিয়মিত এক্সারসাইজ করার ফলে। নিয়মিত ব্যায়ামের মানসিক স্বাস্থ্য উপকারিতা। আমাদের নিয়মিত এক্সারসাইজের ফলে স্বাস্থ্যে কি উন্নতি আসে? স্ট্রেস এবং উদ্বেগ হ্রাস করে। আমাদের যে স্ট্রেস, আমরা যে সাধারণত চিন্তা করে থাকি, চিন্তার ফলে আমাদের স্ট্রোক হয়। এখানে আসছে বিষয়গুলো। আসলে ব্যায়াম একটি প্রাকৃতিক স্ট্রেস রিলিভার। এটি মস্তিষ্কে এন্ডোরফিন রাসায়নিক পদার্থের নিঃসরণকে উৎসাহিত করে, যা প্রাকৃতিক ব্যথানাশক এবং মুড এলিভেটর হিসেবে কাজ করে। নিয়মিত ব্যায়াম মানসিক চাপ, উদ্বেগ এবং বিষণ্ণতার লক্ষণ কমাতে পারে। আমরা যদি নিয়মিত ব্যায়াম করে থাকি, আমাদের স্ট্রেসের পরিমাণ কমতে পারে। আমাদের মানসিক চাপের যে আমরা টেনশনের মধ্যে থাকি, নিয়মিত ব্যায়াম মানসিক চাপ এবং উদ্বেগ এবং বিষণ্ণতার লক্ষণ কমাতে পারে। আসুন, এরপরে দ্বিতীয় নম্বরে হচ্ছে এটি ঘুমের মান উন্নত করে। শারীরিক কার্যকলাপ আপনার ঘুমের ধরন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, উন্নত মানের ঘুমের প্রচার করে। এটি অনিদ্রা এবং ঘুমের ব্যাধিগুলির লক্ষণগুলিও উপশম করতে পারে। যাই হোক, শোবার সময় কাছাকাছি তীব্র ব্যায়াম এড়াতে ভালো, কারণ এটি ঘুমের সাথে হস্তক্ষেপ করতে পারে। আসলে আমরা ঘুমের আগে যদি কোনো ভারী এক্সারসাইজ করে থাকি, তাহলে এটা আমাদের ঘুমের ব্যাঘাত ঘটায়। এরপর হচ্ছে মস্তিষ্কের স্বাস্থ্য এবং জ্ঞানীয় কার্যকারিতা বৃদ্ধি করা। ব্যায়াম মস্তিষ্কে রক্ত প্রবাহ বাড়ায় এবং ইউরোট্রফিক ফ্যাক্টরগুলির উৎপাদনকে উদ্দীপিত করে, যা নতুন মস্তিষ্কের কোষগুলির বৃদ্ধি এবং বিকাশকে উন্নীত করে। নিয়মিত শারীরিক ক্রিয়াকলাপ স্মৃতিশক্তি, ঘনত্ব এবং সামগ্রিক জ্ঞানীয় কার্যকারিতা উন্নত করে। চতুর্থ নম্বর হচ্ছে আত্মমর্যাদা এবং শারীরিক শারীরিক চিত্র উন্নত করে। আত্মমর্যাদা বলতে আত্মমর্যাদা হচ্ছে এটা আসলে আমাদের শারীরিক যে চিত্র, অর্থাৎ আমাদের শারীরিক গঠন যদি ভালো হয়, অবশ্যই আমাদের একটা আত্মমর্যাদা বোধ নিজের কাছে ফিল হয়। এটা বিষয়টা হচ্ছে এরকম যে নিয়মিত ব্যায়ামে নিযুক্ত আপনার আত্মসম্মান এবং শরীরের ইমেজ বৃদ্ধি করতে পারে। আপনি যদি নিয়মিত ব্যায়ামের মধ্যে নিযুক্ত থাকেন, অবশ্যই আপনার শরীরে একটি গঠন বৃদ্ধি পাবে, যেটাকে আমরা সিক্স প্যাক বলি বা বডি বিল্ডার যাদেরকে আমরা বলি। এরা অবশ্যই কনসিস্টেন্সি বজায় রাখার কারণেই ওনাদের আজকের যে বডি বিল্ডার, যে বডি বিল্ডিং হয়, যে শরীরে একটি গঠন আসে, এই গঠনগুলো আসে নিয়মিত এক্সারসাইজের কারণে। তাহলে আপনি ফিটনেস লক্ষ্য অর্জন এবং আপনার শারীরিক চেহারা উন্নতি সাক্ষী হিসেবে।
আপনি আত্মবিশ্বাস অর্জন এবং নিজেকে সম্পর্কে ভালো বোধ হবে। প্রায়শই জিজ্ঞাসা প্রশ্নাবলী আমাদের প্রায়শই আমাদের নিজেদের মধ্যে একটি প্রশ্ন আসে যে প্রতি সপ্তাহে আমরা কতটা ব্যায়াম করা উচিত। আসলে একটি আমেরিকান অ্যাসোসিয়েশনের মাধ্যমে পরীক্ষিত যে ওনারা একটা গবেষণার মাধ্যমে যে একটা বিষয় ওনারা পরীক্ষা করে বের করে যে প্রতি সপ্তাহে কমপক্ষে আমাদের 150 মিনিট মাঝারি তীব্রতার বায়বীয় কার্যকলাপ বা 75 মিনিট জোরালো তীব্রতার অ্যারোবিক কার্যকলাপের সুপারিশ করে। অর্থাৎ ওনারা বলতে চাচ্ছে যে আমাদের প্রতি সপ্তাহে কমপক্ষে 150 মিনিট মাঝারি তীব্রতার আমাদের অর্থাৎ ন্যাচারাল এক্সারসাইজ করা উচিত এবং কমপক্ষে 75 মিনিট হার্ড কার্ডিও এক্সারসাইজ করা জরুরি। অতিরিক্তভাবে সপ্তাহে অন্তত দুবার পেশি শক্তিশালী করার ক্রিয়াকলাপ করা উচিত, ব্যায়ামগুলো করা উচিত, পেশি শক্তিশালী করার ব্যায়ামগুলো করা উচিত। অর্থাৎ আমরা যদি এখান থেকে আমরা যারা দেখছি লাইভ, আমরা যদি জিমে যদি এক্সারসাইজ করে থাকি তাহলে অবশ্যই আপনারা ট্রেনার থেকে জিজ্ঞেস করে নেবেন যে পেশি শক্তিশালী করার ক্রিয়াকলাপ অর্থাৎ এক্সারসাইজগুলো কি কি হতে পারে। যদি আমার ব্যস্ত সময়সূচি থাকে তবে আমি কি ব্যায়ামের সুবিধা পেতে পারি? একেবারেই অবশ্যই আপনি পেতে পারেন। আপনার দৈনন্দিন রুটিনে শারীরিক কার্যকলাপের সংক্ষিপ্ত বিস্ফোরণগুলিকে অন্তর্ভুক্ত করা একটি উল্লেখযোগ্য পার্থক্য আনতে পারে। ফিটনেস পরিবর্তে সিঁড়ি নিন। আপনার মধ্যস্থ ভোজনের বিরতি সময় হাঁটতে যান। অর্থাৎ এখানে যে লিফটের পরিবর্তে আপনি অবশ্যই যাদের ব্যস্ততার মধ্যে সময় যায় তারা কীভাবে এক্সারসাইজ, আপনি কীভাবে এক্সারসাইজগুলো করবেন, এটা হচ্ছে যে আপনার শত ব্যস্ততার মধ্যে, যেমন আপনার বাড়িতে যদি লিফট থাকে তাহলে আপনি লিফটের বদলে সিঁড়ি দিয়ে উঠানামা করুন। এরপরে হচ্ছে আপনি মধ্যস্থ ভোজনের জন্য অর্থাৎ আপনি যখন লাঞ্চে যাবেন, লাঞ্চের বিরতির সময় আপনি একটু হাঁটতে যান বা সর্বোচ্চ দক্ষতার জন্য উচ্চ তীব্রতা ব্যবধান প্রশিক্ষণ ওয়ার্কআউট চেষ্টা করুন। যেমন আপনি পুশ আপ দিতে পারেন, আপনি হাইনিস অর্থাৎ একটু লাফাতে পারেন। আপনি ফজর নামাজের পরে, আপনি ফজর নামাজ যখন পড়বেন, নামাজের পর আপনি একটু দৌড়াতে যান, এরপরে সাইক্লিং করতে পারেন। এগুলো হচ্ছে যে আপনি কি শত ব্যস্ততার মধ্যে এই ব্যায়ামগুলো করা খুবই কষ্টকর নয়, এটি অনেক সহজ। এরপর হচ্ছে আমি যদি ঐতিহ্যবাহী ওয়ার্কআউটের ভক্ত না হই, তাহলে এখানে যেটা আসছে উত্তর বলছে যে আপনি ব্যায়াম বিরক্তিকর বা একঘেয়ে হতে হবে না। অর্থাৎ আপনাকে একেবারে যে বডি বিল্ডিং এর প্রতি আকৃষ্ট, আপনি একেবারে যে এই যেটাকে বলে কি বলে আপনি যদি একেবারে ব্যায়ামের প্রতি আকৃষ্ট হওয়ার বিষয়গুলো আসতেছে না, অর্থাৎ ঐতিহ্যবাহী বলতে এখানে আপনি ব্যায়াম পাগল হওয়ার মতো বিষয়গুলো আসতেছে না। একেবারে একঘেয়ে হতে হবে না। আপনি যে ক্রিয়াকলাপগুলি উপভোগ করেন তা সন্ধান করুন। তার নাচ, সাঁতার, হাইকিং বা খেলাধুলা হোক। চাবিকাঠি হলো সক্রিয় থাকা এবং চলতে থাকা, অর্থাৎ যেই কোনো কাজে আপনি খেলাধুলাই হোক অথবা এই যে আপনার নাচ হোক, সাঁতার হোক, আপনি যেই কোনো কাজে যেই কাজে আপনি দক্ষ ওই কাজটা সবসময় চালিয়ে যাওয়া হচ্ছে যে আসল বিষয়। তো যাই হোক, উপসংহারে আমি বলবো যে নিয়মিত ব্যায়াম আমাদের শারীরিক এবং মানসিক উভয় সুস্থতার জন্য অত্যাবশ্যক। এটি আমাদের হিউম্যান সিস্টেমকে শক্তিশালী করা, দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি হ্রাস করা এবং কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যের উন্নতি করে এবং চাপ কমিয়ে অর্থাৎ স্ট্রেস স্ট্রেস কমিয়ে ঘুমের উন্নতি এবং জ্ঞানীয় ফাংশন উন্নত করে, আমাদের মানসিক স্বাস্থ্যকে উন্নত করার মতো অসংখ্য সুবিধা প্রদান করে। আপনার জীবন ব্যায়ামকে অগ্রাধিকার দিন। আপনার জীবনে ব্যায়ামকে অগ্রাধিকার দিন এবং আপনার স্বাস্থ্যকর এবং সুখী হওয়ার পুরস্কার কাটুন। মনে রাখবেন, যে কোনো নতুন ব্যায়াম রুটিন শুরু করার আগে বা আপনার বর্তমানের মধ্যে উল্লেখযোগ্য পরিবর্তন করার আগে সর্বদা একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। অসংখ্য ধন্যবাদ যারা ইমরান ইমরান হাশিম, ধন্যবাদ ভাই। হাই। ধনের এক্সারসাইজ। আপনি যে বিষয়টা বলতে যাচ্ছেন অবশ্যই আপনি কি বলতাম, আপনি ক্যাগেল এক্সারসাইজ করুন। ক্যাগেল এক্সারসাইজ আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন ক্যাগেল এক্সারসাইজ। ইমরান হাশিম ভাই, ইমরান হাশিম ভাই, আপনি অবশ্যই ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন ক্যাগেল এক্সারসাইজ। ক্যাগেল এক্সারসাইজ আপনি যখন সার্চ দিবেন, আপনার সামনে আপনি যে প্রশ্নটি এখানে রাখছেন আপনি অবশ্যই আনসার পেয়ে যাবেন, ক্যাগেল এক্সারসাইজ। তাহলে মনে রাখবেন, যে কোনো নতুন ব্যায়াম বা রুটিন শুরু করার আগে আপনার বর্তমানের মধ্যে উল্লেখযোগ্য পরিবর্তন করার আগে সর্বদা একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। নিয়মিত ব্যায়াম কিভাবে আপনার উপকার করতে পারে সে সম্পর্কে আরও জানতে অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ আপনারা যারা আমার লাইভ দেখছেন বা দেখেছেন। অবশ্যই আমার ইউটিউব লাইভ আসলে আমি নতুন, তো আপনাদের যাদের ভালো লেগেছে, যারা লাইক দিয়েছেন তাদেরকে ধন্যবাদ, যারা ডিসলাইক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।